Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, র্যাপামাইসিন এবং ট্রামেটিনিবের সংমিশ্রণে চিকিৎসা করা হলে একটা গবেষণা দেখা গেছে যে ইঁদুরের ওপর তারা তিরিশ শতাংশ বেশি বেঁচে থাকে, যা শুধুমাত্র দুটি ওষুধের চেয়ে উল্লেখযোগ্যভাবে বেশি। থেরাপি দীর্ঘস্থায়ী প্রদাহ কমিয়েছে এবং ক্যান্সারের সূত্রপাত ধীর করে দিয়েছে, যা স্বাস্থ্যকর বার্ধক্যকে উৎসাহিত করেছে। দুটি ওষুধ একসাথে অনন্য জেনেটিক পরিবর্তনের সূত্রপাত করেছে, যা জিনগুলি কীভাবে এমনভাবে আচরণ করে তা প্রভাবিত করে যা কোনো ওষুধের সাথেই দেখা যায় না, কোনো অতিরিক্ত পার্শ্ব প্রতিক্রিয়াই ছাড়া। গবেষকরা দেখেছেন যে দুটি ক্যান্সারের ওষুধ ট্রামেটিনিব এবং র্যাপামাইসিন একত্রিত করলে ইঁদুরের প্রায় তিরিশ শতাংশ জীবনী বা বেঁচে থাকার অবধি বাড়তে পারে। নিজেরাই ট্রমেটিনিব পাঁচ থেকে দশ শতাংশ আয়ুষ্কাল বাড়িয়ে, যেখানে র্যাপামাইসিন পনেরো থেকে কুড়ি শতাংশ আয়ুষ্কাল বাড়াতে দেখা গেছে। কিন্তু একসাথে ফলাফল শুধুমাত্র দুটি ওষুধের চেয়ে অনেক বেশি ছিল। ইঁদুরগুলি কেবল দীর্ঘজীবী হয়নি, বরং তারা আরও সুস্থ ছিল। এই সংমিশ্রণ থেরাপি মস্তিষ্ক এবং শরীরের দীর্ঘস্থায়ী প্রদাহ কমিয়েছে এবং ক্যান্সারের বিকাশ বিলম্বিত করেছে। আর এই পরিবর্তনগুলি ইঙ্গিত দিয়েছে যে চিকিৎসাটি প্রাণীদের আরও ধীরে ধীরে বৃদ্ধ হতে সাহায্য করছে এবং সাধারণ বয়স সম্পর্কিত রোগ এড়াতে সাহায্য করছে। র্যাপামাইসিন এবং টমোটিনিব উভয়ই ইতিমধ্যেই ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হচ্ছে। এগুলি রাস ইনসুলিন টিওআর নামক একটা জৈবিক নেটওয়ার্কের বিভিন্ন অংশের ওপর কাজ করে এবং যা বার্ধক্য কীভাবে ঘটে তার সাথে গভীরভাবে জড়িত। র্যাপামাইসিন ইতিমধ্যে একটা শক্তিশালী জিরো প্রোটেক্টর হিসেবে পরিচিত। এটা এক ধরনের ওষুধ যা বার্ধক্যকে ধীর করে দিতে পারে এবং আয়ুও বাড়াতে পারে। আর টমেটিনিব, যা রাস এমইকে ইআরকে নামে একটা সম্পর্কিত পথকে লক্ষ্য করে, এখনও পর্যন্ত ইঁদুরের ওপর আয়ুষ্কালের প্রভাবের জন্য এর পরীক্ষা হয়নি, যদিও মাছির ওপর পূর্ববর্তী গবেষণায় ইঙ্গিত দেওয়া হয়েছিল যে এটি কিন্তু সাহায্য করতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।